জয় বাসায় থাকলে দুপুর 2টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হয়। জয় আজকে বাসায় আছে, তার মিটিং বিকেলে হবে, এই জন্য সকালে বাসায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে যাবে। জয় বাসায় আছে বলে তরিকে আজ কলেজে যেতে দেয়নি। তরি দ্রুত গোসল সেরে যখন দেখে ঘড়ির কাঁটা একটার ঘরে, সে তাড়াহুড়ো করে নিচে নেমে আসে। টেবিলের খাবার গোছানো শুরু করে। সব কিছুতে তার আধা ঘন্টার মতো সময় লাগে। সব গোছানো শেষ হলে তরি জয়ের পাশে চেয়ারে বসে থাকে। কিছুক্ষণ পর সবাই নিচে নামতে শুরু করে। উপর থেকে জয় বিষয়টা লক্ষ্য করে বাঁকা হেসে আবার রুমে চলে যায়। তরি গালে হাত দিয়ে বসে থাকতে থাকতে সবাই আসা শুরু করে। জয় এসে তরির পাশে বসলো। তরি সেটা দেখে একটু হেসে দিল। জয় আশেপাশে থাকলে তরির মনে অন্যরকম একটা শান্তি আসে, এক ধরনের নিশ্চিন্ত অনুভূতি। সিনহা এসে দেখে জয় ও তরি পাশাপাশি বসে আছে। জয়ের এক পাশে তরি, আরেক পাশে জান্নাত। সিনহা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তরিকে বলল, তরি যাও তো আমার জন্য আরেকটা প্লেট নিয়ে আয়। জয় সঙ্গে সঙ্গে বলল, প্রথমত ও তোর ভাবি হয়, ভাবি করে ডাকবি, না হলে তার সঙ্গে কথা বলার দরকার নেই। আর সে খেতে বসেছে, এখানে কি প্লেটের অভাব আছে? আবার আলাদা করে আনতে হবে? এ প্লেটে খেতে পারিস না, নিজে গিয়ে পছন্দ মতো নিয়ে আয়। সিনহা নাজমা চৌধুরীর দিকে তাকিয়ে বলল, খালামণি, তোমাদের বাড়িতে এখন দেখি মেহমানের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় সেটাও ভুলে যাচ্ছে সবাই। নাজমা চৌধুরী জয়ের দিকে তাকিয়ে বললেন, যদি সে বাড়ির বউ হয় তাহলে এই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার। মেহমান কি চায় কি চায় না সেটা বোঝা উচিত। জয় শান্ত গলায় বলল, মেহমানেরও ভাবা উচিত কোন বিষয়টা কোনো সময় চাইতে হয়। তরি খাওয়া শেষ করুক, তারপরে এনে দেবে, না হলে ফরিদা খালা এনে দেবে। নাজমা চৌধুরী বিরক্ত স্বরে বললেন, কেন ফরিদা এনে দেবে? সিনহা কি ফরিদার কাছ থেকে চেয়েছে? তরি উঠতে যাচ্ছিল, কিন্তু জয় তার হাত ধরে আবার বসিয়ে দিল। তারপর নাজমা চৌধুরীর দিকে তাকিয়ে বলল, আমার বউ ওর কোনো কাজ করবে না, এটা ফাইনাল কথা। নাজমা চৌধুরী ঠোঁট বাঁকিয়ে বললেন, তোর বউ কি রাজার মেয়ে? সিনহার জন্য একটা প্লেট এনে দিতে পারবে না? সিনহার যে যোগ্যতা আছে তার কাজ করতে যোগ্যতার প্রয়োজন পড়ে। এই মেয়েকে কি সেই যোগ্যতা আছে? জয় ঠান্ডা গলায় বলল, ও রাজার মেয়ে না হতে পারে, কিন্তু জয় চৌধুরীর মহারানী। বিড়ালের আবার যোগ্যতা, খায় তো মানুষের লাথি। নাজমা চৌধুরী তরির দিকে তাকিয়ে বললেন, এই মেয়ে, আমার ছেলের উপর কি এমন প্রভাব ফেলেছ? সে উঠতে বসতে তোমার গান গায়? তোমাদের মতো মেয়েরা সংসারে শান্তি দেয় না, একদম সুবিধার না। তরি মাথা নিচু করে চুপচাপ বসে রইল। গলাটা কেমন শুকিয়ে যাচ্ছে, চোখের কোণে জল চিকচিক করছে। তারপর উঠে হাত ধুয়ে নিজের রুমের দিকে চলে যায়। জয় সেদিকে তাকিয়ে কিছু না বলে মাথা ঘুরিয়ে একটু ঝুঁকে তার মায়ের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আম্মু, প্রতিদিন এই অশান্তি আমার ভালো লাগে না। আমি কি তরিকে নিয়ে আলাদা হব? বলে দিতে পারো। আমার এখানে অফিস দেখতে হয়, বাহির থেকে লোকজন আসে, তাদেরকে নিয়ে মিটিং করতে হয়। বড় ভাই আজকে কতদিন হয়ে বাইরে গেছে, সে সমস্যা সমাধান হয় নাই। আমার নিজেকে সব সময় ফ্রেশ রাখতে হয়। আবার মাথা গরম হলে কখন কাকে কি বলি তার ঠিক থাকে না। অফিসে গেলেও আমার বাড়ির টেনশন করতে হয়, কখন কে কি বলে। বাড়ির শান্তি বড় শান্তি, এখানে সব কিছু ঠিক থাকলে আমি ঠিক থাকবো। প্লিজ আম্মু, আমার শান্তি চাই। আমার যদি তাকে নিয়ে সমস্যা না হয় তাহলে তোমাদেরও হওয়ার কথা না। সর্বশেষ একটা কথা, আমার শান্তি চাই। আমি যদি এ বাড়িতে থাকি আম্মু। বলে জয় উঠে চলে গেল উপরে। তার পিছন পিছন দিয়ে জান্নাতও চলে গেল। জান্নাত বিছানায় গিয়ে শুয়ে পড়ে ভাবতে থাকে। কিছু মাস আগের কথা, যখন কলেজে ভর্তি হলো সেরকম কোনো ফ্রেন্ড ছিল না। তরি তো চুপচাপ বসে থাকতো, কারোর সাথে কথা তেমন বলতো না। কিছুদিন যাওয়ার পর জান্নাত তরির সাথে কথা বলে। কথা বলতে বলতে কয়েকদিন পর জানতে পারে তরির মা নেই। এখানে হয়তো বা জান্নাতের একটু দুর্বলতা ছিল। তারপর থেকে তরির সাথে মিশতে শুরু হয়। এখন তরিকে কেউ কিছু বললে তার কলিজায় লাগে, সেটা যদি হয় তার আপনজন। দাদিমা কেন তরির সাথে এরকম করে? আমার মা নেই, আমাকে যদি ভালোবাসা যায় তাহলে তরিকে কী জন্য ভালোবাসা যায় না? তারপর জান্নাত পাশ থেকে ফোন নিয়ে বাবার কাছে ভিডিও কল দেয়। প্রথমে রিসিভ হয় না, দ্বিতীয়বার রিসিভ হলে জান্নাত বলে উঠল, বাবা তুমি কবে আসবে? আমি তোমাকে ভীষণ মিস করি। আসবো মামনি, আর কয়েকদিন থেকে চলে আসবো। কি হয়েছে, মন খারাপ? আমার এখানে ভালো লাগে না বাবা, দাদিমা আগের মতো আমার সঙ্গে কথা বলে না। আমি তরির সঙ্গে থাকি জন্য। আমি তোমার দাদিমার সঙ্গে কথা বলবো, যাতে তোমার সঙ্গে কথা বলে, আর তরিকে যেন কিছু না বলে। ঠিক আছে মামনি, মন খারাপ করো না। বাবা একটু আগে অনেক কথা শোনাইছে তরিকে। আমি এখনও থাকবো না, আমার অনেক টেনশন হয় বাবা, এগুলো আমি নিতে পারি না। শুধু ভাবি আমার সাথে যদি কাল এরকম হয়। বাবা প্লিজ তুমি কিছু একটা করো। বলেই শব্দ করে কেঁদে উঠল জান্নাত। কি হয়েছে মা? উচ্চস্বরে কথাটা বলল জয়। জয় তখন নিজের রুমে না গিয়ে পাশের রুমে গেছিল। এখন নিজের রুমে যেতে ধরে জান্নাতের কান্নার স্বর পেয়ে জান্নাতের রুমে ঢুকে কথাটা বলল। জান্নাত চাচুর কণ্ঠ পেয়ে উঠে বসল। জয় বিছানায় বসে জান্নাতের মাথা বুকে নিয়ে হাত দিয়ে বুলিয়ে দিতে লাগলো। ফোন থেকে জাহিদ বলল, জয় বাড়িতে কি হয়েছে? এগুলো জান্নাত নিতে পারছে না। আমার কাছে আগে জান্নাত, সে যেখানে ভালো থাকবে আমি তাকে নিয়ে সেখানে যাব, বুঝতে পারছিস? আর এখানেই কাজ শেষ করা যায়, 2 দিনের মধ্যে সমাধান হবে। আমি দেশে আসতেছি, জান্নাতের দিকে খেয়াল রাখিস ভালো করে। বলেই জাহিদ চৌধুরী ফোন কেটে দিলে। জয় ফোন বিছানার উপরে রেখে দিয়ে জান্নাতকে আবার বলল, কি হয়েছে মা, চাচুকে বলবে না? চাচু, আমার এগুলো ভালো লাগে না। আমি তো সমাধান করার চেষ্টা করতেছি মা, আমাকে আর একটু সময় দাও, আমি সব ঠিক করে দিব ইনশাল্লাহ। তুমি এগুলো নিয়ে ভেবো না, আর ভয় পাও না। তুমি আমার বান্ধবীকে অনেক বেশি ভালোবাসো। জি চাচু, অনেক ভালোবাসি। বুঝেছি, আমি আধা ঘন্টা পর অফিসে যাব, তুমি তোমার বান্ধবীর কাছে থাকিও। আর দুপুরের কিছু খাওয়া হলো না, আমি বাহির থেকে কাচ্চি পাঠিয়ে দেব, তুমি নিচে গিয়ে নিয়ে আসবে। তরিকে পাঠাবো না নিচে, রুমে দুজন একসাথে খাবে। আমি না আসা পর্যন্ত আড্ডা দিও তরির সাথে। Okay good girl. জান্নাত জয়ের বুক থেকে মাথা তুলে বলল, ওকে চাচু। আর আসার সময় আমাদের জন্য চকলেট, আইসক্রিম, ফুচকা নিয়ে আসো। জয় বিছানা থেকে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, এবার একটু হাসো। জান্নাত হেসে দিলে জয় রুম থেকে বেরিয়ে নিজের রুমে যায়। রুমে গিয়ে দেখে তরি রুমে নেই। পরে ব্যালকনিতে গিয়ে দেখে বসে আছে চেয়ারের মধ্যে, চুলগুলো ছেড়ে দেওয়ার মেঝেতে পড়ে আছে, দৃষ্টি তার বাহিরে। জয় চুপচাপ গিয়ে চুলগুলোর এক পাশে রেখে দিয়ে তরির হাত ধরে দাঁড় করায়। কপালে একটা চুমা দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ঠিক করে নেব। সব কিছু তো ঠিকই আছে, আপনি কেন আমার হয়ে কথা বলেন? যে কথাগুলো আমি শুনি এগুলো হজম করার অভ্যাস আমার আছে। শুধু শুধু আপনি নিজের মায়ের চোখে খারাপ হতেন। আমার জন্য আপনার খারাপ হওয়ার লাগবে না। আমি তোমার হয়ে কথা বলি নাই, আমার বউয়ের হয়ে কথা বলছি। আমার বউয়ের জন্য আমি খারাপ হতেও রাজি। আপনার বউটা তো আমি। ও তাই তো, আমার তো মনেই ছিল না। বউটা যদি তুমি হও তাহলে তোমার কথা বলবো। ভাই, আমি বউয়ের হয়ে কথা বলবো, সে যে কেউ হোক। মাকে কিছু বলার দরকার নেই, এখন যান, আপনার দেরি হইতেছে। দোষ করলে বলবে, আর খাবার পাঠিয়ে দেব, খেয়ে নিও জান্নাত সহ। আপনি কি খাবেন? আমি বাইরে খেয়ে নেব, সমস্যা নেই। জয় তরিকে নিয়ে রুমে এসে দ্রুত রেডি হয়ে নেয় সে। কাগজপাতি গুছিয়ে নিয়ে আবার তরিকে জড়িয়ে ধরে কপালে চুমো দিয়ে বলে, আমার আসতে একটু রাত হতে পারে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়িও। সমস্যা নেই, আমি আপনার জন্য অপেক্ষা করব। আমার জন্য অপেক্ষা করলে শরীর খারাপ হবে, আর আপনার জন্য অপেক্ষা করব আমি। আপনি তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। জয়ের কথা শেষ করার আগে তরি বলল, ঠিক আছে মহারাজ, তার মহারানীর কথা রাখবে। হেসে কথাটা বলে জয় আবার তরি ঠোঁটে চুমু দিয়ে চলে যায়। তরি দরজার দিকে তাকিয়ে আবার ব্যালকনিতে চলে আসে। একটু পর জয় গাড়িতে বসতে ধরলে উপরের দিকে তাকিয়ে দেখে তরি ব্যালকনিতে। জয় টাটা দিয়ে তরিকে ভিতরে যেতে বলে। তরি উপর থেকে টাটা দিয়ে রুমের ভেতরে আসে। ঠিক তখনই সিনহার আগমন হয়। তাকে দেখে তরি বলল, আপু আপনি বসেন। বসতে আসলাম। তা দেখতে দেখতে বিয়ের তো অনেক দিন হলো। কথাটা বলেই সিনহা বসে পড়ল খাটে। জি আপু, জয়কে কতদিন ধরে চেনো? বিয়ের পর থেকে। বিশ্বাস করো কেমনে?
কেন আপু, পুরুষ মানুষকে বেশি বিশ্বাস করতে নেই। তুমি তো অনেক সহজ সরল, তাই বললাম। তার মাঝে আমি তো খারাপ দেখি না। দুষ্ট লোকের মিষ্টি কথা। কখনো যদি শোনো জয়ের অতীত আছে, তাহলে ওকে ছেড়ে চলে যাবে। আর।